যে কোনো প্রাপ্তি আনন্দের গৌরবের ঠিক তেমনি আজকের এই প্রাপ্তি আমার যে বাবি যে অ্যাওয়ার্ড বেস্ট ভিলেন অ্যাওয়ার্ড লেখা তো সেটাই বেস্ট ভিলেন অ্যাওয়ার্ড লেখা তো যেহেতু আমি চলচ্চিত্রে ভিলেনের অ্যাক্টিংটাই সচরাচর করেছি বা করি সে কারণে দেওয়া হয়েছে এটা সত্যি আমার জন্য আনন্দের এবং গৌরবের দীর্ঘ বাইশ বছর পরে বাইশ বছর আগে একটা অ্যাওয়ার্ড পেয়েছিলাম বিসিএ বাংলাদেশ কালচার রিপোর্ট অ্যাসোসিয়েশনে বিসিআর তারপরে এটা বাইশ বছরে তিনশোর অধিক চলচ্চিত্র অভিনয় করেছি নাটকের কাজ করেছি কোনটার জন্য পেয়েছি আমি ঠিক জানি না হঠাৎ করে আমার কাছে কেন মনে হলো জানি পাঁচই আগস্টের পট পরিবর্তনের কারণে পেলাম কিনা

সঠিক মূল্যায়নক আসলে এমনি এমনি বা কোনো অন্য কোনো অ্যাঙ্গেলের প্রভাবের কারণে অ্যাওয়ার্ড গ্রহণটাকে আমি খুব একটা যুক্তিসঙ্গত বা গৌরবের মনে করি না সেটা যদি আমাকে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে সেটা যদি আমার কাজের জন্য উল্লেখ করা হয় যে ওই স্পেশাল কাজটার জন্য আপনাকে দিলাম সেটা বেশি গ্রহণযোগ্য বেশি আনন্দের হয় তাহলে ওই ধরনের কাজকে আরো বেশিভাবে আরও সুন্দরভাবে করার জন্য আমি চেষ্টা করব ভবিষ্যতে এটা সবার জন্যই উচিত আর

কারো হাত ছিল কিনা তা জানি না তবে ভালো কাজ কিন্তু অনেকগুলো করেছিলাম অনেক অনেক ভালো ভালো কাজ করেছি এবং এটা বলতে আমার দুজনে এই অনেককে অনেক অ্যাওয়ার্ড পেতে দেখেছি অনেক কারণে সেটা আমার কাছে মনে হয় নি যে জাস্টিস হয়েছে আমি এখন নিয়মিত ওই খণ্ড নাটকগুলোতে অভিনয় করছি সিঙ্গেল নাটকগুলোতে আর চলচ্চিত্রে অভিনয় শেষ করলাম কিছুদিন আগে একটা এই সৌদান বাবু সাহেবের আরেকটা কাজ আমার শুরু হবে খুব তাড়াতাড়ি রায়হান হ্যান্ড গ্রাফিক মার্চের পনেরো তারিখ থেকে হবে আর খুব একটা কাজের কথা হচ্ছে ওগুলো চালু হবে আর

করবেন যে কদিন বেঁচে থাকে অন্ধপক্ষে সাদাকে সাদা কালোকে কালো বলেই

আমার বাধা নেই ইন্ডিয়ান ছবি আমাদের চলবে পাশাপাশি আমার ছবিটা তো ওখানে চলতে হবে আমার ডিমান্ড হচ্ছে এটা আপনার ছবি আনেন ঠিক আছে আনা হচ্ছে ইংরেজি ছবি আনা হচ্ছে কোরিয়ান ছবি আনা হচ্ছে টার্কিজ টেলিভিশন ডাব আমার চলচ্চিত্রগুলো ঠিক সমান হার ওখানে চলতে হবে ওখানে চলছে কিনা বা কোন কোন চলচ্চিত্র কারা কারা পাঠাচ্ছে আমাদেরকে বলি আমরা জানি না এর ফলে দেখেন আমি বলি একটা ছবি বাইরে থেকে আমদানি করতে গেলে আপনি যদি ইন্ডিয়ান বা সাউথ ইন্ডিয়ান নিউ রিলিজ মুভি বাংলাদেশ আমদানি করেন যে টাকাটা আপনার লগ্নি করতে হবে সেই ছবির জন্য সেই টাকা দিয়ে বাংলাদেশে একটা খুব ভালো মানের ছবি তৈরি করে তো যে ব্যক্তিটি ওইটা আমদানি করতেছেন রিক্স নিয়ে বাংলাদেশে চলবে চলবে না তিনি রিস্ক নিয়ে কারণ বাংলাদেশে চলচ্চিত্রে বাংলাদেশের শিল্পী কলকাতা বাংলাদেশে ছবি আমাদের প্রশ্নগুলো হচ্ছে এইখানে এটা আমরা বিরোধিতা করি এবং আমরা চাই যে আগামী দিনে যে বিরোধী যা ঘটে গেছে ঘটে গেছে আগামী দিনে চলচ্চিত্রের উন্নয়নের জন্য চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নেবার জন্য যত ভালো কাজগুলো করা দরকার সবাইকে ঐক্য ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধভাবে সে কাজগুলো করি এই সমালোচনা কাদা ছোড়াছুরি একে অন্যের কি বদ করা এগুলো তো হরের ভাষা হচ্ছেই এবং এগুলো হওয়ার ফলে আমরা আজকে কোথায় এসে দাঁড়িয়েছি সেটাকে বিবেচনা করতে হবে চলচ্চিত্রে শুটিং হচ্ছে না মিছিল মিটিং হচ্ছে ওই কি নির্বাচন হচ্ছে সবই হচ্ছে খালি হয় কি চলচ্চিত্র নির্মাণ আজব ব্যাপার এফডিসিতে সর্ব সব কর্মকাণ্ড চলতেছে কিন্তু চলচ্চিত্র নির্মাণ হচ্ছে যেটার জন্য এফডিসি তৈরি করা হয়েছে সেই কাজটাই প্রধানত হচ্ছে না এবং সেটা সুন্দরভাবে যেটা হয় বা জোরালো ভাবে হয় সে ব্যাপারে কারো কোনো জোরালো বক্তব্য নাই তো আসলে আমাদের যে মেইন কাজ সেটা হচ্ছে চলচ্চিত্র নির্মাণ বা আমার কাজ হলে চলচ্চিত্র অভিনয় করা সেগুলো যাতে ব্যাপক হারে করতে পারে আগের হয়তো আমরা সোনালী দিনে চলচ্চিত্রের কথা বলি যে আমরা ভবিষ্যতে চাই সোনালী দিন ফিরে আসুক কিন্তু গ্লোবাল সিচুয়েশনের কারণে এবং আপনারা জানেন যে মডার্ন টেকনোলজিগুলো আসার কারণে হল বিমুখ হয়ে গেছে মানুষের বেশিরভাগ মানুষই এখন তার ওই যে ঘরে টেলিভিশনে ইউটিউবে দেখে বা ওই যে নেটফ্লিক্স অ্যামাজনে দেখে মোবাইলে দেখতেছে তো সিনেমা হলে যাওয়ার লোকের সংখ্যা কমে গেছে কিছু লোক যাচ্ছে হয়তো ওই যে আপনার সিনেপ্লেক্স সিনেপ্লেক্সগুলোতে সেইখানে তারা যাচ্ছে তার কারণে একই সাথে তারা ওখানে একটু ফুড কোর্ট আছে আড্ডা মারতে পারলে সন্তানদের খাবার খাবার দাবার খেতে পারলো ছবিটাও দেখল প্লেগ্রাউন্ডে ছেলেমেলেরা খেলাধুলা করলো বা শপিং সারা গেলে শপিং টপিক করলো এই সব কিছু মিল একটা প্যাকেজ আর আমাদের সময় যে জিনিসটা ছিল সিনেমা হল মানে শুধুই সিনেমা প্রদর্শন করা আর যে লোকটা যাচ্ছে সে শুধু সিনেমা দেখতে যাচ্ছে ওই জায়গাটায় ফিরে আনাটা কত পছন্দ করলো সেটা আমি ঠিক জানি না আরেকটা কথা হচ্ছে যে যদি অ্যামাজন এবং নেটফ্লিক্স বা প্রাইম যেগুলো যেগুলো যারা আছে এগুলোতে যদি দর্শকের আগ্রহ বেশি থাকে তাহলে আমরা ওদের কন্টেন্ট বানাই ওরা যে ধরনের ওখানে নিচ্ছে যে স্ট্যান্ডার্ডের যে কোয়ালিটির কন্টেন্ট তারা নিচ্ছে আমরা সেই কোয়ালিটির কন্টেন্ট বানাই আমাদের ওখান থেকে বিজনেস হবে সেই জায়গায় আমরা ভালো বিজনেস করতে পারি দেন আমাদের ইনভেস্টাররা যারা লগ্নি করেন তারা হয়তো আগ্রহ বোধ করবেন যে ঠিক আছে আমি একটা বানাই অ্যাকচুয়ালি কি বিজনেসের সেক্টরটা আগে যে সিস্টেম ছিল হলে ছবি তার তারা পার্সেন্টেজ কিন্তু প্রয়োজন এখন ওই সিস্টেমে যদি বিজনেস করতে যায় এটা খুব টাফ সিচুয়েশন এরকম নাই আমাকে ওই যে ডিজিটাল প্ল্যাটফর্ম এগুলাতেই আমাকে মানে বেশি নজর দিতে হবে সেখান থেকে বিজনেস বাইরে চেষ্টা করতে হবে এটা আমার ধারণা বাকিতে বড় বড় যারা তার ধারণা করবো